আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি টিপস দেখাবো যে টিপসটির কারণে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যে রিলসগুলো, এই রিলসগুলোকে আপনি অতি তাড়াতাড়ি viral করতে পারবেন। কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের রিলসগুলোকে আপনি viral করবেন, আজকে আমি আপনাদেরকে দারুণ একটি সেটিংস দেখাবো, যেই সেটিংসটি করার সাথে সাথে কিন্তু আপনার reels ভিডিও viral হবে। এটি সরাসরি ফেসবুক বলতেছে, সরাসরি প্রমাণস্বরূপ আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই একটি সেটিংস যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু শত পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার reels ভিডিও viral হবে। সো সেটিংসটি কি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো। এটি শুধু ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে। আমরা যেভাবে যারা ফেসবুক প্রোফাইলে কাজ করতেছি, ফেসবুক প্রোফাইলে আমরা reels ভিডিও আপলোড করতেছি, এই সেটিংসটা কিন্তু আমরা সবাই জানি না। না জানার কারণে কিন্তু আমাদের reels ভিডিওগুলোতে ভিউজ আসছে না। সো এই reels ভিডিওগুলোতে আমরা কিভাবে ভিউজ নিয়ে আসবো, এই সেটিংসটি আমরা কোথায় পাবো, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। Get started. এর জন্য বন্ধুরা সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, এই অফিসিয়াল অ্যাপসটিতে আপনারা প্রবেশ করবেন। অফিসিয়াল অ্যাপসটিতে আমরা প্রবেশ করার পরে আমরা এই যে কর্নারে চলে যাব, প্রোফাইলের উপর ক্লিক করে দেব। তারপরে আমরা চলে যাব এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পরে আমরা এখন ক্লিক করব সেটিংসে। সো আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এই যে গোপন ট্রিক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, ডিফল্ট অডিয়েন্স সেটিংস, এই যে ডিফল্ট অডিয়েন্স সেটিংস আপনারা এখানে ক্লিক করবেন। ডিফল্ট অডিয়েন্স সেটিংসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে বলতেছে কি বলতেছে ফেসবুক, আপনারা দেখুন, বলতেছে default audience, choose your default audience, choosing your default audience automatically set the audience for some content the you share, but you can always change the audience for specific post, story or reel. এবং পোস্ট, স্টোরি ও রিল এই দুটির ক্ষেত্রে হচ্ছে এটি প্রযোজ্য। আপনাদের ভিডিওগুলো ফর ইউতে চলে যাওয়ার, আপনাদের ভিডিওগুলো viral হওয়ার, আপনাদের ভিডিওতে ভিউজ আসার, কিভাবে ভিউজ আসবে এই সেটিংস ওরা কিন্তু বলে দিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন রয়েছে। এই তিনটি অপশনের মাঝে যেটি প্রথম অবস্থা থাকবে আপনাদের নর্মালি সেটি হচ্ছে customs. Manual choose how can see what you share and interact with your public content. এখানে বলতেছে যে আপনি যদি শেয়ার করেন তাহলে এটি কিন্তু কাস্টমস, মানে যে অবস্থা আছে ঠিক ওই অবস্থা থাকবে। যদি আপনি এই ফ্রেন্ডসে আপনি চলে আসেন তাহলে শুধু অনলি your friends, এই যে বলতেছে only your friends can see what you share if you create a public post, only your friends, শুধু আপনাদের ফ্রেন্ডসরা দেখবে। এখন যদি আপনারা এই পাবলিকে ক্লিক করে দেন তাহলে ম্যাজিকটা কি হবে, আপনাদের সমস্ত ভিডিও reels সবগুলো কিন্তু সরাসরি অন্যান্য পাবলিকের কাছে চলে যাবে। সো আমরা যেহেতু এই ফেসবুক থেকে আর্ন করতে চাই, আমাদের কিন্তু এই পাবলিকে থাকতে হবে। পাবলিকে না থাকলে কিন্তু আমাদের ভিডিওগুলো অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, আমাদের ভিডিও viral হবে না। সো আমরা এই পাবলিকে ক্লিক করবো। পাবলিকে ক্লিক করার পরে নেক্সটে আমরা সবাই ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কি কি সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন সবগুলো ওরা দেখাচ্ছে। এরপরে আপনারা দেখতে পাবেন কনফার্ম, এই কনফার্ম বাটনে আপনারা একটি ক্লিক করে দিবেন। এরপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ডিফল্ট অডিয়েন্স আপডেট, এই ডিফল্ট অডিয়েন্স আপডেট আপনি যে আপডেট করেছেন অডিয়েন্সকে কাস্টমস থেকে যে পাবলিকে নিয়ে আসছেন, এখন আপনি কি করতে হবে, এ ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দিলে এখন যদি আমরা ডিফল্ট অডিয়েন্সে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে আমাদের প্রোফাইলটা কিন্তু পাবলিকলি হয়ে গেছে। এই মুহূর্তে যদি আমাদের reels ভিডিও আমরা আপলোড করি এবং আমাদের স্টোরি আমরা আপলোড করি তাহলে কিন্তু শত পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের ভিডিওগুলো viral হবে। সো বন্ধুরা, এই সেটিং করে কিন্তু আমি আমার তিনটি প্রোফাইল এ পর্যন্ত আমি মনিটাইজ করতে পেরেছি। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি কোনো ভিডিও তৈরি করার পূর্বে এই কিছু বিষয়গুলো আমি আমার নিজের উপর আমি প্রয়োগ করি। যদি আমি দেখি যে এই বিষয়গুলো রাইট, তাহলে কিন্তু আমি এটা নিয়ে রিভিউ করি বা এটা দিয়ে আমি ভিডিও তৈরি করি। আর যদি দেখি এই বিষয়টা বা এই সেটিংসটা রাইট না রং, তাহলে কিন্তু আমি এটা দিয়ে ভিডিও কখনো বানাই না। যেহেতু আমি এই সেটিংসটি পাবলিক করে আমি ফায়দা পেয়েছি, এর জন্য আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটি আমি তৈরি করলাম, যেন আপনারাও আমার মতো ভিডিওগুলোতে ভিউজ নিয়ে আসতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো? যদি যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলে হেল্পফুল হয় তাহলে আপনারা সবাই এই ভিডিওটিতে একটি লাইক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নতুন নতুন টিপস ট্রিক্স পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।